হ্যালো বন্ধুরা, দেখো আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের বাড়িতে বৈশাখ মাসে মানে সারা মাসটাই কীর্তন আসে, হরিনাম করে সব পাড়ার কাকুরা জেঠুরা সবাই মিলে যারা নাম কীর্তন করে তাদেরই একটা দল আছে, তারা হরিনাম নিয়ে বেরোয়। তা আমার মেয়ে বা দিদির ছেলে দিদি সবাই মিলে আমরা ওয়েট করছি কখন হরিনাম আসবে। তো এখন আসবে, আসার টাইম হয়ে এসছে। তাই দেখো সবাই সব কিছু রেডি করছে। আর আমার জেঠিমা দেখো প্রসাদ দিয়েছে আজকে, লুচি ভোগ দিয়েছে আর পায়েস আর প্রদীপ জ্বেলে দিয়েছে। মেয়ে তো কীর্তন করছে, তার সাথে দিদির ছেলেও মেয়ের সাথে হাততালি দিচ্ছে, দুই ভাই বোনও খুব আনন্দ করছে।
হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
জেঠিমা ভোগটা দিয়েছে, তাই সব বলছে চলো তোমাদের ঘরে ঢুকে আজকে ঠাকুরের সামনে কীর্তনটা করা হোক। তাই চলো আমি ঢুকে যাচ্ছি, এই যে সবাই আসছে। কীর্তনের আনন্দ উপভোগ করো তোমরা সবাই। দেখো আমাদের বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবার মানে প্রত্যেক বৈশাখ মাসে প্রত্যেকটা দিনই কীর্তনটা আসে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।